তবে এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতেই ব্যাংককে সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। বিমস্টেক সম্মেলনে আঞ্চলিক নেতাদের সামনে আবারও তুলে ধরেন ভারতের এই অঞ্চলটিতে বাংলাদেশের ভূমিকার কথা। এর মাধ্যমে অলক্ষ্যে ডক্টর ইউনুস বুঝিয়ে দিলেন, ভারত যাই বলুক, বাংলাদেশ ছাড়া সেভেন সিস্টার্সের গতি নেই।
বাংলাদেশ ভারত সম্পর্কে যে জটিলতা বহুদিনের, তা নতুন করে আলোচনায় এসেছে একটিমাত্র শব্দে, ল্যান্ডলকড। ডক্টর মোহাম্মদ ইউনুস একজন নোবেল বিজয়ী, দারিদ্র্য বিমোচনে বিশ্বব্যাপী প্রশংসিত একজন ব্যক্তিত্ব। সম্প্রতি চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে ভূবেষ্টিত বলে উল্লেখ করেছিলেন। এই
ভারত যে এত দ্রুত এতটা ভয় পাবে সেটা কিন্তু আমরা ভাবি নাই। তবে এই ভয়ের পিছনে একটা কারণ আছে। ভারতের সেনাপ্রধান গেল কয়েকদিন আগে তিনি দাবি করেছিলেন যে সরকারের পৃষ্ঠপোষকতায়, মানে এই অন্তর্বর্তী সরকারের পৃষ্ঠপোষকতায় পাকিস্তানের গোয়েন্দারা আপনার চিকেন স্ন্যাক ভিজিট করে গেছে।
অবশেষে হয়ে গেল নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেখা। অনুষ্ঠিত হলো বহুল প্রতীক্ষিত বৈঠক। এতে সীমান্তে উত্তেজনা, নদীর ন্যায্য হিস্যা বন্টন, প্রতিবেশী দেশ হিসেবে সম্পর্কের উন্নতি নিয়ে আলোচনা কতটা ফলপ্রসূ হয়েছে সে বিষয়টি এখনও পরিষ্কার না। কিন্তু ভারত
রীতিমতো ছটপটানি শুরু হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর এই বৈঠকের পর ভারতীয় শিবির, আওয়ামী শিবির, দুই শিবির একেবারে এখন লজ্জায় তারা বালুতে মুখ গোঁজার চেষ্টা করছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। যে প্রত্যাশা নিয়ে ডক্টর ইউনূসের সাথে বৈঠকে এসেছিলেন নরেন্দ্র মোদী, সেই প্রত্যাশা অনুযায়ী কিছুই পাননি। বরঞ্চ নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের সাথে দেখা করে তারই লস গিয়েছে এবং সেখানে doctor Mohammad Yunus chicken neck বা সেভেন সিস্টার্স নিয়েও কথা তুলেছেন এবং সেখানে আরও বিশেষ কিছু সীমান্তবর্তী ভারতীয় সেনাদের অরাজকতার উল্লেখিত বিষয়গুলো তুলে ধরেছে, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে। সেই সকল প্রকার তথ্যই পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশবিশেষ দেখেই আপনারা হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
একেবারে রীতিমতো ছটপটানি শুরু হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর এই বৈঠকের পর ভারতীয় শিবির, আওয়ামী শিবির, দুই শিবির একেবারে এখন লজ্জায় তারা বালুতে মুখ গোঁজার চেষ্টা করছে। কেন লজ্জা? লজ্জা হলো এই, আরে ইউনূস এটা তো কোনো ব্যাপারই না, এটা তো হলো জঙ্গিদের নেতা, জঙ্গিদের সমর্থনে আসছে, দুদিন পরেই এটা ফু দিয়ে উড়ে চলে যাবে, হ্যাঁ ওর সাথে বসবোই না, এ করবো না, তা করবো না, কোনো পাত্তাই দিব না, এমন একটা ভাবের পর শেষ পর্যন্ত বৈঠক হলো।
চল্লিশ মিনিট, আবারও বলি চল্লিশ মিনিট। এটা সাধারণত দ্বিপক্ষীয় বৈঠক হয় এই ধরনের একদম রাষ্ট্রীয় পর্যায়ে যখন কি দুই শীর্ষ নেতাদের বৈঠক হয় তখন এরকম লেন্থ থাকে। সেখানে সাইড মিটিংয়ে এত লম্বা বৈঠক হয় না, এত লম্বা সময় ধরে। তার মানে যথেষ্ট পরিমাণ গুরুত্ব দিয়ে নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসের সমস্ত কথা শুনেছেন এবং বাংলাদেশের পক্ষ থেকে সব পয়েন্ট কিন্তু তিনি বলেছেন। কিন্তু নরেন্দ্র মোদী কিন্তু সব কথা বলতে পারেননি। কোনটা পারেননি? যে ভাই এবার একটু ক্ষমা করে দাও, আমাদের তো বোঝো শেখ হাসিনা ঘাড়ের উপর চেপে বসে আছে, তার একটু তোমরা একটু পুনর্বাসন করো, একটা নির্বাচন করো, নির্বাচনের মধ্যে একটু ঢোকায় দাও আওয়ামী লীগ। এই কথা কিন্তু বলতে পারেননি। পারেননি কেন? লজ্জায়, বলার মতন মুখ নেই। কেননা গত পনেরো বছর ধরে একদম মানে ব্লাঙ্ক চেক দিছে যে যেমনে পারবি বাংলার মানুষরে, বাংলাদেশের মানুষরে মাইরে কেটে হলে তুই ক্ষমতায় থাক, আমাদের স্বার্থ রক্ষা কর। যাই হোক, কিন্তু অদ্ভুত ব্যাপার, এই মিটিংটার ব্যাপার নিয়ে এখন ভারতীয় মিডিয়াগুলো নানা রকম খেলা খেলছে। আমি রিপাবলিক বাংলার একটা একটা ভিডিও রিপোর্টিং এই মিটিংকে ঘিরে, সেখানে বলা হচ্ছে সাতাশ মিনিট নাকি দরজার বাইরে অপেক্ষা করছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তারকে ঢুকতে দেওয়া হয়নি, সাতাশ মিনিট বাইরে অপেক্ষা থাকতে হয়েছে। তারপরে দরজা খোলার পর ডক্টর মোহাম্মদ ইউনূস একা ঢুকেছেন এবং সৌজন্যবশত তারা দাঁড়িয়ে মানে তাকে সম্মান করেছে। এটা মানে কূটনৈতিক জ্যেষ্ঠাচার বলে, কূটনীতিক রীতি, হ্যাঁ, বা প্রোটোকল যাই বলি না কেন, সেটা নাকি তারা রক্ষা করেছে। তারও তিন মিনিট পর ডক্টর ইউনূস অনুরোধ করার পর তার লোকজন এসে অপরদিকে যে চেয়ার, সেই চেয়ারে তারা বসতে পেরেছে। এটার মধ্য দিয়ে তারা বলার চেষ্টা করছে যে দেখো, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাতাশ মিনিট দরজার বাইরে অপেক্ষায় রাখছে। আচ্ছা, তারা এই বলতেছে যে ওই চিত্রটাও নাকি দেখাবে যে সাতাশ মিনিট ধরে ডক্টর ইউনূস দাঁড়ায় আছে, অর্থাৎ যেই সেমিনার কক্ষে বা যেই রুমে বৈঠক হবার কথা, একদিকে সারি সারি চেয়ারে দিল্লির কূটনীতিকরা বসে আছেন আর মোদি বসে আছে তার ভারতীয় পতাকা, আরেকদিকেও কিন্তু যে চেয়ার এবং তার পাশে কিন্তু বাংলাদেশের পতাকা সাজানো। তো বিষয়টা বিষয়টা কি? এটা তো ওই ওই রুমটা কি মানে মোদির কোনো কেনা, ভারত কিনে রাখছে নাকি? ওটা হবে এরকম সাইড মিটিং, ওটা হোটেল কর্তৃপক্ষই ব্যবস্থা করে ওইভাবে অ্যারেঞ্জ করছে।
ভারতীয় পক্ষ আগে ঢুকে গেছে, ঢুকে যেয়ে তারা তাদের প্রোটোকল অনুযায়ী বসে গেছে। আর এক পাশে প্রোটোকলে বসা খালি রাখা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো দেরিতে ঢুকছে, ভারতীয়রা আগেই হয়তো ঢুকে তারা কথাবার্তা বলছিল, কিন্তু এই ঘটনাটাকে তারা কিন্তু কোনো ছবি দেখাতে পারেনি। তারা বলছে যে দেখাবো যে ভেতরের মানে ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে ঢুকলেন আর বাইরে কিভাবে দাঁড়ায় অপেক্ষা করছিল, কিন্তু বাইরে দাঁড়ায় অপেক্ষা করতেছে সাতাশ মিনিট ধরে এরকম কোনো দৃশ্য দেখা যায়নি। আচ্ছা, সাংগ্রিলা হোটেলে এরকম কোনো স্কোপ আছে যে দরজার সামনে যে দাঁড়ায় থাকবে সাতাশ মিনিট? সেখানে লবি টবিতে অসংখ্য চেয়ার, আর ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে বিমস্টেকের সভাপতি। যেদিন বৈঠকটা শেষ তিনি ওই দিন তিনি সভাপতিও নির্বাচিত হয়েছে দুই বছরের জন্য। তো থাইল্যান্ডের সাথে কি বাংলাদেশের কোনো শত্রুতা আছে? সাংগ্রিলা হোটেলের সাথে কোনো শত্রুতা আছে? তারা ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, যে কোনো সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান তাদেরকে সম্মান জানাবে। তো সেখানে দরজার বাইরে কিভাবে সাতাশ মিনিট ধরে দাঁড়ায় থাকে, এই বয়ান তারা এখন প্রচার করতেছে কাজের জন্য, একটু সান্ত্বনার বাণী, যাতে এগুলি পড়ে পড়ে আওয়ামী লীগে দেখছো দেখছো ওই দেখো, হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনূস বড় ফটফট করে না, ওই দেখো দরজার বাইরে সাতাশ মিনিট দাঁড়ায় রাখছে, এইরকম নরেন্দ্র মোদী, এই হচ্ছে মোদী, হ্যাঁ একেবারে ইজ্জত শেষ। মানে এখন যে এখন মানে মাপ মানে পা ধরে মাপ চাইছে আর কি, যে দাদা এবারের মতো মাফ করে দেন, আর আমরা এরকম বেয়াদবি করবো না, ভাবনা এরকম এরকম তেমনটা কি কোথায় তার চিত্র কোথায়? বরং দেখা গেল ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ঢুকতেছে তার একটু বাদেই তার টিমের এরা ঢুকতেছে, এবং যখন উনি ঢুকতেছেন সবাই যেমন মনে হচ্ছে যেন স্কুলে টিচার আসলে যেভাবে সব দাঁড়ায় যায়, ঠিক সেইভাবে সবাই দাঁড়ায় গেল, মোদি নিজেও দাঁড়ালো। কিন্তু কোথায় আমরা তো এরকম কোনো মানে ইউনূসকে অমর্যাদা করছে এরকম তো কোনো দৃশ্য দেখিনি। ভারতকে তার পয়েন্ট বলবে না, বলবেই তো। সে তো এখন একটা ব্যাক সাইডে চলে গেছে। সে এমনিতে পাঁচই আগস্টের পর থেকে হাসিনার পরাজয়ের সাথে সাথে ইন্ডিয়ারও পরাজয় হয়ে গেছে। এখন ডক্টর ইউনূস লাইন দিতেছে হচ্ছে চীনের সাথে, পাকিস্তানের সাথে, বলতেছে সবার সাথে সমান, স্পেশাল কোনো সম্পর্ক নেই। এই কথা বলার মধ্যে তো এমনিতেই পরাজয়, তার মধ্যে কি তারা তাদের পয়েন্টগুলো উত্থাপন করবে না, বলবে না সংখ্যালঘুদের এটা তো? আর বাংলাদেশ যে বললো যে কথা বলার সাহস পায় না, সীমান্ত হত্যা, তিস্তার পানি বন্টন চুক্তি, শেখ হাসিনা যেটা বলার সাহস পায় না, ডক্টর ইউনূস বলে ফেললো গড়গড়ায়।
অবশেষে হয়ে গেল নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেখা। অনুষ্ঠিত হলো বহুল প্রতীক্ষিত বৈঠক। এতে সীমান্তে উত্তেজনা, নদীর ন্যায্য হিস্যা বন্টন, প্রতিবেশী দেশ হিসেবে সম্পর্কের উন্নতি নিয়ে আলোচনা কতটা ফলপ্রসূ হয়েছে সে বিষয়টি এখনও পরিষ্কার না। কিন্তু ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্য নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে বেজায় চটেছেন নরেন্দ্র মোদী। পরিবেশ ভারী কিংবা অস্থিতিশীল হয় এমন মন্তব্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধানকে না করার আহ্বান জানিয়েছেন তিনি। বহু জল্পনা কল্পনা আর অনিশ্চয়তা শেষে থাইল্যান্ডে চলা বিমস্টেক সম্মেলনে শুক্রবার সাইডলাইনে অনুষ্ঠিত হয় মোদি ইউনূস বৈঠক। নিজ দেশে মুসলিম জনগোষ্ঠীকে নিরাপত্তা দিতে না পারলেও বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেন মোদি। সঙ্গে হিংসাত্মক মন্তব্য না করে ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে মনোযোগী হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়েছে বৈঠকের বিস্তারিত। বলা হয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গণতান্ত্রিক, শান্তিপূর্ণ, উন্নয়নশীল বাংলাদেশের পক্ষে আছে। দুই দেশের সুসম্পর্কের কারণে বহু বছর ধরে সাধারণ মানুষ উপকৃত হচ্ছে, তাই বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার বিষয়েও আশা প্রকাশ করেছেন নরেন্দ্র মোদী। পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেন, সীমান্তে দুই দেশের পক্ষ থেকে অবৈধ অনুপ্রবেশ বন্ধ করে শান্তি আর নিরাপত্তা বজায় রাখতে দুই দেশই আইন প্রতিষ্ঠায় আগ্রহী। বৈঠকে অন্তর্বর্তী সরকার প্রধান ভারতকে ধন্যবাদ জানান স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের পাশে থাকার জন্য। বিমস্টেকের বাকি সদস্যদের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তির জন্য ভারতের সহযোগিতা প্রত্যাশা করেন তিনি। আলোচনা হয় তিস্তা পানি বন্টন আর গঙ্গা পানি বন্টন চুক্তি নিয়ে। আলোচনা হয় দেশ ছেড়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে। এ সময় ভারত থেকে দেশকে অস্থিতিশীল করতে শেখ হাসিনা যেন অপ্রীতিকর মন্তব্য না করেন সেজন্য কার্যকর পদক্ষেপ নিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানানো হয়। পনেরো বছরের স্বৈরশাসক শেখ হাসিনা গণ অভ্যুত্থানের পর দেশ ছেড়ে পালিয়ে ভারতে অবস্থান করছেন। গেল বছরের আগস্ট থেকেই ভারত বাংলাদেশ টানাপোড়েন চরমে পৌঁছেছে। এ সময় চীনের সঙ্গে সম্পর্ক জোরদার হয়েছে বাংলাদেশের, যা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে ভারতের জন্য। এর আগে চীনে চার দিনের সফরে গিয়ে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস মন্তব্য করেন, ভারতের পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স ল্যান্ডলক, সমুদ্রের অভিভাবক একমাত্র বাংলাদেশ। এই সুযোগ চীনের অর্থনীতির জন্য কাজে লাগাতে পারে। প্রতিক্রিয়ায় আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, দেশের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে রেল আর সড়ক যোগাযোগের পথের উন্নয়ন এখন জরুরি হয়ে পড়েছে। শিলিগুড়ির চিকেন নেক নিয়েও বেশ উদ্বিগ্ন নয়াদিল্লি। বিমস্টেকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর প্রতিক্রিয়ায় বলেন, বিমস্টেকের হয়ে বঙ্গোপসাগরে ভারতের ভূমিকা অনেক। বঙ্গোপসাগরের উপকূলীয় সাড়ে ছয় হাজার কিলোমিটার সীমান্ত ভারতের। বিমস্টেকের পাঁচ সদস্যের দেশের সঙ্গে ভারতের সীমান্ত রয়েছে।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশ ভারত এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।